Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি একটু ভালো নেই, গলার ভয়েস শুনে বুঝতে পারছো। চলে আসলাম আমার চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থেকো। আর আমার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন ভিডিও শুরু করলাম। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থেকো আর কেমন লাগলো বলো। আমার সাজগোজ দেখে আর আজকে থাম্বনেল দেখে অন্তত বুঝতেই পারছো যে আমি আজকে কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি আজকে বাপের বাড়ি যাচ্ছি। বাপের বাড়িতে আমার বাবা মার বিবাহবার্ষিকী পালন করতে তাই যাচ্ছি। আমার যাওয়ার কোনো ইচ্ছেই ছিল না, মা জোর জবরদস্তি করলো, তাই জন্য আমি আজকে বেরিয়েছি। আর মা একটা ব্যাগ নিয়ে যেতে বলেছিল। ব্যাগটা আমি যখনই ঝাড়বার জন্য মানে আমি যেই এরকমভাবে নাচিয়েছি ব্যাগটা, মানে ঝাড়বো বলে, আর ওর মধ্যে চাল ছিল, চালগুলো সব পড়ে গেছে। গুছিয়ে দেখতেই পাচ্ছ আমার খুব খারাপ লাগছিলো। তারপরে ছেলেকে রেডি করে আমি বেরিয়ে পড়লাম। এই যে টোটোই রয়েছে, বাড়ির থেকে টোটো পেয়ে গেছি, তাই টোটোতে উঠে আমি বেরিয়ে পড়লাম। আর এখন দেখো স্টেশনে ঢুকে গেছি। স্টেশনে ঢুকে দেখছি কাউন্টারে কেউ নেই, আমি একলাই রয়েছি ফাঁকা। আর উনিও আমার জন্য হয়তো বসে রয়েছে, তাই টিকিট কেটে নিলাম। ওখানে আমি বঙ্কিমনগরের টিকিট কাটলাম। আর যেহেতু গেদের ট্রেন পাইনি, তাও বঙ্কিমনগর পর্যন্ত এই টিকিটটা কেটে নিই। তারপরে এখানে পাশে একটা ছিল পরোটার দোকান, সেখানে আমি চলে এসেছি। আমি এখানে আসলে এই দোকান থেকে পরোটা তো খাবোই, কারণ আমার খুব ফেভারিট। দাদাও খেয়েছে, আমিও খেয়ে নিলাম, কারণ দাদা খেয়ে তারপরে ভিডিওটা শ্যুট করছে। ও খেয়েছে আর ছেলেও খাওয়া হয়ে গেছে, তাও ছেলে আমার থেকে খাচ্ছে। তা আমি ওকে দিয়ে দিলাম। আর সত্যি খুব অপূর্ব টেস্ট এই দোকানটার পরোটা। যাদের বাড়ি মানে আমার বাড়ির আশেপাশে, তারা অবশ্যই গিয়ে দোকানে পরোটাটা ট্রাই করো, তোমাদের ভালো লাগবে। তা যাই হোক, আমি ট্রেনের মধ্যে উঠে পড়েছি, কিন্তু ট্রেনের মধ্যে আমি ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ ট্রেনের মধ্যে প্রচুর ভিড় ছিল। আর এখানে আমি রানাঘাট নেমে ধানতলা বাজার থেকে একটা কেক নিয়ে নিলাম, নিয়ে আমি বাড়িতে ঢুকছি। আর এই প্রথম আমার বাবা মার বিবাহবার্ষিকীতে কেক কাটা হবে। আমার বাবা মা এর আগে কখনো কেক ফেক কাটেনি, এইবার প্রথম কাটবে। আর এসে আমি ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি। আর মা দেখো ভাত হয়ে গেছে, এখানে বাঁধাকপি করেছে আর একটা পাঁচমিশালি তরকারি এই যে কেটে রেখে দিয়েছে। আর আমিও এখানে মায়ের সাথে হাতে হাত লাগিয়ে বসে পড়েছি, কারণ আমার মাঠে যাওয়ার ইচ্ছা ছিল। আর এইদিকে এটা আমার বোন। আর তা মা বলছে মাঠে পরে যাস, আগে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নে। তারপরে এখানে একটা মা তরকারি বসিয়ে দিয়ে চলে গেছে মাছ কাটতে। এই তরকারিটা আমি নামিয়েছি, আমি বসাইনি, মা বসিয়েছে। আর আমি গেছিলাম মশলা করতে মিক্সারে। এসে দেখি কি মা মাছ কাটতে বসেছে। আমি ভাবলাম কি রুই মাছটা হবে, কিন্তু না, দেখছি জ্যান্ত মাছ রেখে দিয়েছে আমার বরের জন্য। দেখো কত মাছ, আমার ভাই ধরেছে এই মাছগুলো, জানি না ও কোত্থেকে ধরেছে, বলছে হাতেই ধরেছে, জানি না, কিন্তু মাছগুলো খুব সুন্দর ছিল। আর এই দেখো এখানে বাচ্চাগুলো পাশে দাঁড়িয়ে আছে, মানে আমার ভাই, ভাইয়ের বউ আর ভাইয়ের দুটো মেয়ে, আমার বোন আর আমার বোনের মেয়ে আছে। যেটা আমার ভাইয়ের বউ, আর এই যে দেখো ওর ছোট মেয়ে, আর এটা ওর বড় মেয়ে। আর এই পাশে রয়েছে আমার বোনের মেয়ে। দেখো ওরা সব জ্যান্ত মাছ দেখে খুশি পাচ্ছে, হাসি পাচ্ছে, ওরা হাসছে। তাই দেখো আমি তারপরে মা বললো তরকারিটা নাবা, তারপরে আমি আমার বোনের হাতে ক্যামেরাটা দিয়ে আমি তরকারিটা এখানে ঘেটে ঘুটে ঘ করে দিয়েছি একদম। তা তরকারিটা আমি নামিয়ে নিলাম।
তরকারিটা নামিয়ে নিয়ে আমি এরপরে মটন কষাবো, দিয়ে খেয়ে দিয়ে তারপরে যাবো মাঠে। আর এই ভিডিওটা আমি শেষ পর্যন্ত তোমাদের মাঠের ভিডিওটা আলাদা করে শ্যুট করলাম, কারণ এই ভিডিওর মধ্যে দিলে পারে মাঠের মানে অনেকটা বড় হয়ে যাবে, তাই আমি মাঠের ভিডিওটা আলাদা শ্যুট করেছি। আর এখান থেকে বাবা মার বিবাহবার্ষিকীর সে যেটা মানে ছোট্ট করে সেলিব্রেট করেছি সেটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, আর মাঠের ভিডিওটা আলাদা করে করে নিয়েছি। তোমরা কেমন লাগলো এই দুটো ভিডিও, মানে আমি পার্ট 1 পার্ট 2 দুটো করেছি, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই দেখবে। আর আজকেই ভিডিওটা তোমরা পেয়ে যাবে, আজকে ভিডিওটা তোমরা দেখো আর অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আমি কাঠে আজকে প্রেশারে মানে দিয়ে দিয়েছি, কিন্তু প্রেশারে আজকে মাংসটা দিইনি, সরি, আজকে আমি কাঠেই বসে বসে করেছি মাংসটা। আর মাংসটা সত্যি খুব টেস্টি হয়েছিল। আর এখানে মানে কাঠের মানে কাঠ কম পড়েছিল, তাই মা বললো ঘুঁটের মশালটা নিতে। এটা আমরা গোবরের মশাল বলি, মানে পাটকাঠিতে দিয়ে মা তৈরি করে। তোমাদের কেমন লাগলো? পেছনে দেখো ভাইয়ের বউর পেছনে অনেক আছে। আর এখানে আমি এটা নাড়াচ্ছি দারোয়ানের মতো করে। আর আমার ভাইয়ের মেয়ে চলে এসেছে, আর ওর বেচারি লেগে গেছে, হালকা করেই লেগেছে, না হলেও কান্ত। আর ওকে আমি বকছিলাম দেখে ও লজ্জা পেয়ে গেল, দিয়ে ওর মাকেও জড়িয়ে ধরলো। আর আমার ভাইয়ের বউটো আমার বোন টোন সবাই এখানে হাসাহাসি করছে। আর আমার বোন দেখো এখানে ভাইয়ের বোনের মেয়েটাকে খাওয়াচ্ছে। তা আমরা খাওয়া কমপ্লিট করে সন্ধ্যাবেলায় বাবা মায়ের বিবাহবার্ষিকীর কেকটা কাটলাম। আর এর মধ্যে বিকেলে আমরা মাঠে গেছি, সেই মাঠের ভিডিওটা আলাদা করে শ্যুট করলাম। তা দেখো এখানে মা লজ্জা পাচ্ছিল ধরতে, তাই ওদেরকে টেনে নিল, আমার ছেলে আর ভাইয়ের বড় মেয়েটা, তাই ওদেরকে নিয়ে করছিল। আর এখানে পাশে যে সেলটা নিয়ে এসেছে এটা এত বাজে যে ফাটলোই না, তাই ভাই ভেতরে হাত ঢুকিয়ে দিয়ে এইভাবে করলো, এইভাবে পড়ছিল না, তাই ভাই খাটের উপরে চলে গেল। তা দেখো মাকে কেক কাটতে বলেছি, মা ভাইকে বকছে দেখ কেকের ওপরে পড়ছে কি করছিস। তা বাবা বললো কিছু হবে না, বলে একটা ফু দিয়ে দিল বাবা ওপরে, আর কেকের ওপরে যা পড়েছিল সব মানে বাইরে বেরিয়ে গেল। তারপরে মা কেকটা কাটলো, আমরা বললাম বাবাকে খাওয়া, বাবা হাও করলো, কিন্তু মা খাওয়ালো না, আমার ছেলেকে দিয়ে দিল, কারণ সামনে বড় জামাই ছিল, মায়ের খুব লজ্জা পাচ্ছিল। আর এই যেহেতু প্রথম বাবা মার বিবাহবার্ষিকীতে কেক কাটা হয়েছে, তাই জন্য মা একটু লজ্জা লজ্জাই পাচ্ছিল। তারপরে আমি আবার একটুখানি কেক কাটলাম, কেক কেটে বাবার হাতে দিয়ে দিলাম। বাবাকে বললাম যে মাকে একটু খাইয়ে দাও, তা মা লজ্জা পাচ্ছে দিয়ে মুখ ঘুরিয়ে নিচ্ছে। তা মাকে তাও আমরা অনেকবার রিকোয়েস্ট করলাম দেখে মা একটুখানি মুখে নিল। তার লজ্জায় মা একদম পুরো লালে লাল হয়ে যাচ্ছে, সামনে জামাই আছে তা কি করবে। আর এই তো প্রথম না, কখনো মানে মা বাবার জন্মদিন পালন হয়েছে, কিন্তু মায়ের জন্মদিন পালন হয়নি। তা যাই হোক, বাবা একটা ছোট্ট গিফট দিয়েছে মাকে। আমি বাবাকে বললাম যে মাকে পরিয়ে দাও, মা পরিয়ে দিল, বাবা পরিয়ে দিল, তারপরে মা একটু নমস্কার করে নিল। তা আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই করলাম। পরবর্তী পার্টের ভিডিও আজকে অবশ্যই ছাড়বো। তোমাদের কেমন লাগলো অবশ্যই দুটো ভিডিও কমেন্টে জানিও, আর লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো।